নমস্কার বন্ধুরা, welcome to cricket প্রতিদিন। তো বন্ধুরা, গতকাল ম্যাচ তো পুরো বৃষ্টিতে ধুয়ে গেল। আমরা সবাই আশা নিয়েছিলাম ম্যাচটা হয়তো 5 ওভারের হবে, কিন্তু তাও হলো না, কারণ আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো। সেই জন্য দুই টিমকেই কিন্তু 1-1 পয়েন্ট দিয়ে দিচ্ছে। অন্যদিকে গুজরাট কিন্তু পুরোপুরি ছিটকে গেছে ipl 2024 থেকে, এবং অন্যদিকে কলকাতা কিন্তু প্রথম কোয়ালিফায়ার খেলবে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। তো কলকাতা কিন্তু লাস্ট ম্যাচ রাজস্থানের সঙ্গে আছে, সেই বিষয়ে একটু চলো কথা বলে নিই। তো প্রথমেই কথা বলিনি ফিল সল্টকে নিয়ে। ফিল সল্ট এবং জস বাটলার কিন্তু সেই ম্যাচে সম্ভবত থাকবে না, কারণ তোমরা জানো পাকিস্তান আর ইংল্যান্ডের কিন্তু একটা সিরিজ 22 তারিখ থেকে ঘোষণা করা হয়েছে। সেই সূত্রে তারা কিন্তু চলে যাবে দেশকে লিড করার জন্য। এবার চলো কথা বলে নিই কলকাতা আর রাজস্থানের সম্ভবত একাদশ কী হতে পারে। প্রথমেই চলো কথা বলে নিই কলকাতার সম্ভবত একাদশ কী হতে পারে। দেখো, ফিল সল্ট যদি চলে যায় তাহলে ব্যাকআপে গুরবাজ আর কে এস ভারত আছে, তো গুরবাজকেই খেলাবে। আর সেই ম্যাচে কিন্তু অনেক প্লেয়ারকেই রেস্ট দিতে পারে, যেমন সুনীল নারিন, বরুণ চক্রবর্তী আর হর্ষিত রানাকে সেই ম্যাচে রেস্ট দিতে পারে। তার ব্যাকআপে যথাসম্ভবত অনুকূল রয়, সুয়েশ শর্মা আর গুরবাজ তো খেলবেই, এই তিনজন কিন্তু ব্যাকআপে দেখা যেতে পারে। তো মোটামুটি এই সম্ভবত একাদশ হতে পারে কলকাতার। অন্যদিকে দেখতে গেলে রাজস্থানের সম্ভবত একাদশ যদি দেখা যায়, জস বাটলার চলে যাচ্ছে। এবার চলো কথা বলে নিই রাজস্থানের সম্ভবত একাদশ নিয়ে। দেখো, জস বাটলার যদি চলে যায়, সম্ভবত ওদের ব্যাকআপ, জস বাটলারের ব্যাকআপ হিসাবে কিন্তু কেউ নেই, লোকাল প্লেয়ার্সকেই খেলাতে হবে, আর না হলে সঞ্জু স্যামসনকেই ওপেন করতে হবে। আর অন্যদিকে সেই ম্যাচে কিন্তু রাজস্থানও অনেক রিপ্লেসমেন্ট করতে পারে, অনেক প্লেয়ারকে রেস্ট দিতে পারে। সেই সূত্রে চ্যাহেলের বদলে কিন্তু কেশব মহারাজ একজন অপশান আছে, সে আসতে পারে, এবং লোকাল অনেক ফাস্ট বোলার ওদের টিমে আছে যারা খেলতে পারে। তো এই ছিল সম্ভবত একাদশ রাজস্থান বনাম কলকাতার। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আমাদের এই মাসে কিন্তু 100 সাবস্ক্রাইবার ক্রস করতে হবে।